সবাই তালি দিবা। কথা বলা যাবে না, ঝাই দিও না, শুধু বাড়ি মারো, শুধু বাড়ি। বাড়ি মারো, বাড়ি মারো। তালি হবে সবাই, তালি। শেষ। 1, 2, 3, 4, 4, 6, 7,
এখনো 10 সেকেন্ড আছে, সমস্যা নেই।
8। শেষ, সময় শেষ। 1, 2, 2, 2, 2, 2।
হাতে তালি দাও, হাতে তালি দাও, উৎসাহিত করো।
সবাই তালি দাও, তালি। 1, 2।
বাহ সুন্দর। আড়াই, তাই।
চেষ্টা করো, এখনো সময় আছে। সবাই তালি দাও, তালি তালি। কেউ শব্দ করা যাবে না। এই তো গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। টাইম শেষ বাসিতে। আমাদের বেলুন ফাটানো খেলায় আমাদের শেষ প্রতিযোগী, দেখা যাচ্ছে কয়টি বেলুন ফাটাইতে পারে। দাও বাসি দাও।
হ্যাঁ ঠিক আছে।
এই তো সুন্দর করে ফাটাচ্ছে, দেখা যাক। বাহ সুন্দর।
দেখা যাক শেষ প্রতিযোগিতা এখনো একটাও ফাটাতে পারেনি, কয়টা ফাটাতে পারে? এক। যাক, টাইম শেষ, আমাদের শেষ প্রতিযোগী শেষ। তো আমাদের বেলুন ফাটানো প্রতিযোগিতা শেষ, এখন পুরস্কার বিতরণের পালা।
খুলে দাও গামছাটা, খুলে দাও গামছাটা, খুলে দাও।
তো আজকে বেলুন ফাটানো প্রতিযোগিতায় আজকে যে ফার্স্ট হয়েছে তার হাতে থ্রি পিস তুলে দেওয়া হবে এখনই। যে ফার্স্ট হয়েছে তার হাতে একটা থ্রি পিস তুলে দাও। তালি দাও সবাই, তালি। আরে ফেরিতে।